গণতন্ত্রের মহোৎসব লোকসভা নির্বাচন, আর এই প্রথম দফা নির্বাচনে বাংলায় তিনটি কেন্দ্রে হচ্ছে ভোট গ্রহণ। আমাদের সকাল থেকে নজর রয়েছে এই তিনটি কেন্দ্রের দিকে, Coochbehar, Jalpaiguri এবং তারই সঙ্গে Alipurduar. নমস্কার, আপনারা দেখছেন লোকসভার লড়াই, আমি রয়েছি ঐশী আপনাদের সঙ্গে। দ্য ওয়ালে আজকে আপনাদেরকে জানাবো যে সকাল থেকে ঠিক কত শতাংশ ভোট পড়েছিল। আমরা সকালেই জানিয়েছিলাম 30% ভোট পড়ে গিয়েছে এবং একটার সময় যে পরিসংখ্যান আসছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে প্রত্যেকটি লোকসভা কেন্দ্র অর্থাৎ Jalpaiguri, Alipurduar, Coochbehar এ 50% বেশি ভোট পড়েছে। কত শতাংশ ডিটেলে বলবো। Coochbehar এ 50.69%, Alipurduar এর সিটে 51.58% এবং তারই সঙ্গে Jalpaiguri তে 50.65% এবং গড় ভোট পড়েছে 50.96%। অর্থাৎ এর থেকেই পরিষ্কার যে এক স্বতঃস্ফূর্ত যোগদান রয়েছে সাধারণ মানুষের এই সম্পূর্ণ নির্বাচনী মহোৎসবে। এবং সকাল থেকে বিভিন্ন বিক্ষিপ্ত অভিযোগ তো আসছিলই, বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন অশান্তিও ঘটেছে। বিশেষ নজর ছিল প্রত্যেকেরই Coochbehar এর দিকে। Coochbehar এ কিন্তু কেন্দ্রীয় বাহিনীও কিন্তু সব থেকে বেশি মোতায়েন করা হয়েছে, 112 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। Jalpaiguri এবং তার সঙ্গে Alipurduar এর থেকে কিন্তু Coochbehar এ সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এবং সেখানে একটা আশঙ্কা ছিলই যে অশান্তি ঘটতে পারে, কারণ এতদিন ধরে নির্বাচনের যে ট্র্যাডিশন এবং তার সঙ্গে বিগত যে তিনটে নির্বাচন হয়েছে তাতে কিন্তু দেখা গিয়েছে Coochbehar এ কিন্তু উত্তেজনা ছড়িয়েছে। তাই নির্বাচন কমিশন কিন্তু বিশেষভাবে নজর রেখেছিল Coochbehar এর দিকে। আমরা সকলে মনে করতে পারি যে উত্তরবঙ্গ বলে বোধহয় সেখানে ঠান্ডা, কিন্তু Jalpaiguri, Coochbehar এবং তার সঙ্গে Alipurduar এরও কিছু জায়গাতে তাপপ্রবাহ চলছে, সেখানে কিন্তু অত্যাধিক ঠান্ডা নয়, সেখানেও গরম রয়েছে। কিন্তু সাধারণ মানুষের যে অংশগ্রহণ এই নির্বাচনী মহোৎসবে তা কিন্তু লক্ষণীয়। 50% বেশি ভোট পড়ে গিয়েছে এবং তার সঙ্গে আশঙ্কা করা যাচ্ছে এই দুপুর নাগাদ ভোটের পার্সেন্টেজ কিছুটা হলেও কম পড়বে এবং তারই পরে 3টে থেকে 5টার যে স্লটের ভোট গ্রহণ, সেক্ষেত্রে আবার কিন্তু বলা যেতে পারে যে রোদ পড়লে সাধারণ মানুষের যোগদান আরো বেশি করে বাড়বে। তবে এক্ষেত্রে একটা জিনিস জানিয়ে রাখা ভালো যে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু আগাগোড়াই রাজনৈতিকভাবে ভীষণ সচেতন, তাই 80 থেকে 82 বা 85% ভোট পড়াটা খুবই সাধারণ বিষয়। এক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবে বলা যাবে না যে জল মেশানো হয়েছে। এর আগে যেমনটা আমরা দেখতাম যে বাম জমানায় যে একাধিক অভিযোগ উঠতো শাসক বিরোধী দলের পক্ষ থেকে যে সেখানে কিন্তু রিগিং করা হচ্ছে, এরকম একাধিক অভিযোগ থাকতো। কিন্তু আজকে সকাল থেকে আমরা তিনটি কেন্দ্রের দিকে নজর রেখেছি এবং তারই সঙ্গে সেখান থেকে যে সমস্ত খবর উঠে আসছে এবং নির্বাচন কমিশন মারফত যে সমস্ত কথা জানা যাচ্ছে, যে সমস্ত তথ্য জানা যাচ্ছে, তাতে কিন্তু দেখা যাচ্ছে এখনো অবধি রিগিং এর কোনো রকম অভিযোগ নেই এবং তারই সঙ্গে বুথে বুথে প্রত্যেকটি বুথে কিন্তু শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। কিছু বিক্ষিপ্ত অভিযোগ ছিল, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে উত্তরবঙ্গে Coochbehar জেলার একাধিক জায়গায়, মাথাভাঙা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু কিছু কিছু ঘটনা ঘটেছে যেগুলো একেবারেই কাম্য নয়। সাধারণ মানুষ যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণভাবে এই ভোটে অংশগ্রহণ করতে পারেন সেটাই একেবারে কাম্য। সে কারণে কিন্তু প্রশাসন একদম অতি তৎপর হয়ে রয়েছে এবং তারই সঙ্গে আমরা দেখেছিলাম কেন্দ্রীয় বাহিনী কিন্তু উত্তরবঙ্গে সব থেকে বেশি মোতায়েন করা হয়েছে।
Coochbehar এর দিকেও নির্বাচন কমিশন বেশিভাবে নজর রাখছে এবং তারই সঙ্গে রাজ্যপালও একটি পিস রুম খুলেছেন, সেখানেও কিন্তু অভিযোগ আসছে এবং সেই অভিযোগগুলি আসলে সঙ্গে সঙ্গে রাজ্যপালের যে টিম রয়েছে সেই টিম থেকে গভর্নরের যে রাজভবনে টিম তৈরি করা হচ্ছে সেখান থেকে কিন্তু ইনফরমেশন নির্বাচন কমিশনকেও জানানো হচ্ছে এবং তার সঙ্গে জেলা প্রশাসনকেও জানানো হচ্ছে যাতে সেখানে পদক্ষেপ নেওয়া যায়। কিন্তু এই সকাল থেকে যে ভোটের ট্রেন্ড তাতে দেখা যাচ্ছে যে 50% বেশি ভোট পড়েছে এই তিনটি কেন্দ্রেই এবং আশঙ্কা করা হচ্ছে যে 50% যেহেতু দুপুরের মধ্যেই পড়ে গিয়েছে, একটার মধ্যে যে পরিসংখ্যান এসেছে তাতেই যেহেতু 50% হয়ে গিয়েছে, তাই আশঙ্কা করাই যাচ্ছে যে সন্ধে অবধি যে ভোটের পরিসংখ্যান বেরিয়ে আসবে তাতে কিন্তু বলা যেতেই পারে যে 80 থেকে 82% ভোট পড়বে। এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, বাম জমানা থেকে যে জিনিসটা বারংবার উঠে আসে যে বেশি ভোট পড়া মানে প্রতিষ্ঠান বিরোধিতার একটা অভিযোগ থাকে যে সেখানে যে এমপি রয়েছেন তার বিরুদ্ধে হয়তো ভোট বেশি পড়ছে। তবে এক্ষেত্রে কিন্তু এটা একেবারে স্পষ্ট করে বলা যাচ্ছে না, কারণ উত্তরবঙ্গের পরিস্থিতি ঠিক কোন দিকে মোড় নেবে এবং উত্তরবঙ্গের হাওয়া কোন দিকে মোড় নেবে সেইটা নিয়ে কিন্তু কার্যত এখন অব্দি স্পষ্টভাবে কিছু বলা যাচ্ছে না, কারণ একটা হাড্ডাহাড্ডি টক্কর তো রয়েছে এবং তারই সঙ্গে বিজেপির দখলেও রয়েছে উত্তরবঙ্গ গত 5 বছর ধরে, তাই সেখানে কি হতে পারে সেই দিকেই আমাদের নজর থাকবে। এবং পশ্চিমবঙ্গবাসী রাজনৈতিকভাবে বেশ সচেতন, তাই নির্বাচনে অংশগ্রহণ করা পশ্চিমবঙ্গবাসীদের মধ্যে কিন্তু দেখাই যায় এবং 80 থেকে 82% ভোট পড়াটা খুব একটা অস্বাভাবিক বিষয় নয় বাংলার ক্ষেত্রে। তবে সেক্ষেত্রে এখানে কিন্তু রিগিং এর কোনো রকম অভিযোগ নেই, তাই বলা যেতেই পারে যে শান্তিপূর্ণ, তুলনামূলক শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। উত্তরবঙ্গে যেরকম অশান্তির অভিযোগ আসে সেই অভিযোগ কিন্তু এখন অবধি দেখা যাচ্ছে না এবং নিশীথ উদয়ন যে সমস্ত বিক্ষিপ্ত ঘটনাগুলি আমরা এর আগে দেখেছিলাম যে তাদের মধ্যে যে একটা বলা যেতে পারে টেনশন তৈরি হচ্ছে, তাদের মধ্যে যে একটা অশান্তির সূচনা ঘটতে পারে সেটা কিন্তু নির্বাচন কমিশন লক্ষ্য রেখেছিল এবং তার সঙ্গে প্রশাসন তৎপর বলে সেই আশঙ্কাও কিন্তু এখন বলা যেতে পারে যে নেই, সেখানে কিন্তু কোনো রকম অশান্তি হচ্ছে না। এবং উত্তরবঙ্গের যে ভোটের পরিসংখ্যান আপনাদেরকে জানালাম, আরেকবার জানিয়ে রাখবো Coochbehar এ 50.69%, Alipurduar এ 51.58% এবং তারই সঙ্গে Jalpaiguri তে 50.65% কিন্তু এখন অবধি ভোট পড়েছে। এবং এই তিন জেলাতেই দেখা যাচ্ছে যে রিগিং এর কোনো রকম অভিযোগ নেই এবং তার সঙ্গে ট্রেন্ড বলছে যে 80 থেকে 82% কিন্তু শেষ অবধি যখন ভোট পড়বে তখন জানা যাবে যে কত শতাংশ ভোট পড়লো। তবে আশঙ্কা করা যাচ্ছে এই ট্রেন্ডটা দেখে যে 80 থেকে 82% ভোট পড়তে পারে। এবং তারই সঙ্গে যেমনটা বললাম যে আজকে সকাল থেকে আমাদের নজর ছিল এই তিনটি জেলার দিকে, প্রথম দফায় এই তিনটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হচ্ছে। আগামী দিনে অন্যান্য সব খবরের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।